আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা ইহুদি জাতির উত্থান সম্পর্কে জানব, কীভাবে ফিলিস্তিনে ইহুদি জাতিরা জোর করে নিজেদের রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। চলুন আমরা ইহুদিদের সম্পর্কে কোরআনে বর্ণিত আছে, ইহুদি ধর্মের জাতির পিতা এবং ইসলাম ধর্মের জাতির পিতা একজনই, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালামের দুই পুত্র ইসহাক আলাইহিসসালাম আর ইসমাইল আলাইহিসসালাম। হযরত ইসহাক আলাইহিসসালাম এর পুত্র ছিলেন হযরত ইয়াকুব আলাইহিসসালাম। উনার আরেক নাম ইসরাইল। এই ইয়াকুব আলাইহিসসালাম এর বংশকে আল্লাহ তাআলা বনি ইসরাইল নামে সম্বোধন করেছেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম এর ১২ সন্তানের মধ্যে একজনের নাম ছিল ইয়াহুদা। এই ইয়াহুদা এর বংশই পরবর্তীতে সবচেয়ে বেশি বিস্তার লাভ করে, তাই বনি ইসরাইল এর আরেক নাম ইহুদি। বনি ইসরাইল এর আরেক নাম ইহুদি। ইহুদি ধর্ম আর বংশ দুটো আলাদা। সব ইহুদি বংশের লোক ইহুদি ধর্মের হলেও সব ইহুদি ধর্মের লোক ইয়াহুদা বংশ নয়। এই ইয়াহুদাই কিন্তু তার আপন ভাই ইউসুফ আলাইহিসসালামকে কূপে ফেলে হত্যা করতে চেয়েছিল। ৪,০০০ বছর আগে ইসহাক আলাইহিসসালাম এর মৃত্যুর পর ইয়াকুব আলাইহিসসালামের নির্দেশে ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে শ্যামনগরী, বর্তমান নাম সিরিয়া, থেকে কেনানে হিজরত করেন। আর এই কেনানই বর্তমানে ফিলিস্তিন। আর এই কেনান, যার বর্তমান নামই হচ্ছে ফিলিস্তিন। এরপর কেনান দুর্ভিক্ষ দেখা দিলে ইয়াহুদা তার সব ভাইয়ের সাথে মিশরে চলে যায়, মিশরে বসবাস শুরু করে। মিশরে তখনকার রাজা ছিলেন ইউসুফ আলাইহিসসালাম, যিনি ইয়াকুব আলাইহিসসালাম এর ১২ সন্তানের মধ্যে ১১তম। সেই কারণে ইয়াহুদা ও তার বংশ মিশরে অনেক দাপটের সাথে থাকতে শুরু করে। তারপর কালের পরিক্রমায় ক্ষমতা যায় ফারাও রাজাদের হাতে। ফেরাউন এসে বনি ইসরাইল এত অত্যাচার শুরু করে যে এরা সারাদিন ইয়া নাফসি ইয়া নাফসি করত। তখন আল্লাহ তাদের কাছে পাঠালেন মুসা আলাইহিসসালাম আর তাওরাত কিতাব। মুসা আলাইহিসসালাম ফেরাউনকে নীল নদে ডুবানোর মাধ্যমে বনি ইসরাইল মুক্তি পায়। তারপর মুসা আলাইহিসসালাম সবাইকে নিয়ে কেনানে, বর্তমান ফিলিস্তিন, ফিরে যান। পরে তারা সেখানে গিয়ে আল্লাহর অশেষ রহমত পাওয়া সত্ত্বেও মুসা আলাইহিসসালাম এর ওফাতের পর আবার আল্লাহকে ভুলে যায়, গরু পূজা সহ নানা রকম অনাচার শুরু করে। তারপর তাদের মধ্যে ক্ষমতার লোভে নিজেদের একতা ভেঙে যায়। ভিনদেশিরা তাদের এই সুযোগ কাজে লাগিয়ে তাদের আবার গোলাম বানিয়ে অত্যাচার করতে থাকে। এর ১০০ বছর পর দাউদ আলাইহিসসালাম আর ওনার ছেলে সুলাইমান আলাইহিসসালাম এর মাধ্যমে আল্লাহ তাআলা আবারও এই অত্যাচার থেকে তাদের মুক্তি দেন। তারা প্রতিজ্ঞা করে আল্লাহ তাআলা ইসহাক আলাইহিসসালামের মাধ্যমে এর স্বপ্নে কেনানকে ইহুদির জন্য প্রমিস ল্যান্ড দিয়েছেন। এটাই তাদের জয় করতে নিতে হবে। এটা তাদের জেকব ডেলার ড্রিম বলে। এটাকে তারা জেকব লেডার ড্রিম বলে। তাই তারা যতবারই বিতাড়িত হয়েছে ততবারই তারা এই ভূমিতে ফিরে আসতে চায়। কখনো গৃহহীন হয়ে যাযাবরের মতো ঘুরছে, ব্যাবিলন সাম্রাজ্য দ্বারা গণহত্যার শিকার হয়েছে, রোমান সাম্রাজ্য দ্বারা সিরিয়া থেকে আরব দেশে বিতাড়িত হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তারা আরব দেশ থেকে বিতাড়িত হয়ে চলে যায় ইউরোপে। আর উমর রাদিয়াল্লাহু আনহু ফিলিস্তিন আর আল আকসা বিজয় করেন। আর ইসরায়েল এত ঘনিষ্ঠ বন্ধু ইউরোপও তখন তাদের আশ্রয় দেয়নি। বনি ইসরায়েলের কঠিন এমন পরিণতির কারণ আল্লাহ তাআলা এর শাস্তির পাশাপাশি তাদের ব্যবহার। তখনকার লোকদের ভাষ্যমতে তারা অত্যন্ত ধূর্ত প্রকৃতির মানুষ ছিল। ইহুদিরা বেশিরভাগ ব্যবসায়ী ছিল আর তাদের ব্যবসা অন্যদের থেকে কৌশলগতভাবে আলাদা ছিল, যার কারণে যাযাবরের মতো ঘুরলেও তাদের অর্থ সম্পদ ভালোই ছিল। সেই অর্থ সম্পদ এর দাপট দেখিয়ে তারা সেই সব এলাকার স্থানীয় লোকদের উপরই ছড়ি ঘুরত। তাই তারা সেই সব এলাকার রাজা ও বাসিন্দাদের দ্বারা বারবার বিতাড়িত হতো। বিভিন্ন ঘাত প্রতিঘাত সহ্য করার পর তারা একসময় বুঝতে পারে যে যে কোনো সমাজকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে হলে শিক্ষা আর অর্থের বিকল্প নেই। তাই তারা শিক্ষা অর্জন ও অর্থ উপার্জনের উপর গুরুত্ব দেয়। তারা বিশ্বাস করে কেনান তাদের জন্য সৃষ্টিকর্তা কর্তৃক বরাদ্দকৃত ভূমি। তারা এটাও বিশ্বাস করে যে একসময় তাদের মাসিহা দাজ্জাল এসে তাদের এই ভূমিকে উদ্ধার করে দিবে। ১৮ শতাব্দীতে ইহুদিরা তাদের ধর্ম পরিচয় গোপন করে বসবাস শুরু করে। তখন থিওডোর হার্জেল নামে তাদের একজন ব্যবসায়ী ফিলিস্তিনে নিজেদের দখলে আনার লক্ষ্যে ১৮৯৭ সালে জিওনিজম আন্দোলন শুরু করে। ইহুদিদেরকে আবারও নতুন করে স্বপ্ন দেখানো শুরু করে। এই আন্দোলনে যারা সমর্থন করে তাদেরকে জিওনিস্ট বলে। যেহেতু ইহুদিরা অনেক শিক্ষা অর্জন আর অর্থ উপার্জন করেছিল, তাই তাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ ইউরোপে ধর্ম গোপন করে থাকলেও কেউ কেউ মেধার জোরে ইউরোপের গুরুত্বপূর্ণ পদ দখল করতে বিজ্ঞানী হিসেবে স্বীকৃতি পেতে শুরু করে। তখন তারা শুধুমাত্র পদ দখল করেই থেমে থাকেনি, সেই সাথে নিজেদের একটা রাষ্ট্র গঠনেও প্রচুর সমর্থন সংগ্রহ করার চেষ্টা করতে থাকে। তখন ইউরোপে সর্বোচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তাদেরকে আফ্রিকার উগান্ডায় থাকার ব্যবস্থা করে দেওয়া হবে। ঠিক এমন সময় শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের আগে যুক্তরাজ্য নিজেদের অস্ত্র সংগ্রহের জন্য এক ধরনের গ্লিসারিন ইউজ করত, যেটা আসতো জার্মানি থেকে। কিন্তু যুদ্ধের সময় জার্মানি যুক্তরাজ্যের বিপক্ষে থাকায় গ্লিসারিন সরবরাহ বন্ধ করে দেয়। তখন যুক্তরাজ্যকে সাহায্য করতে এগিয়ে আসে টাইমস ওয়াইসম্যান নামক এক ইহুদি গবেষক ও ব্যবসায়ী। তিনি গ্লিসারিনের বদলে অ্যাসিটন দিয়ে অস্ত্র সংরক্ষণের পদ্ধতি শিখিয়ে দেন, যুদ্ধে প্রচুর অর্থ সহায়তা দেন। তার এমন অভূতপূর্ব অবদানের জন্য যুদ্ধের পর যুক্তরাজ্য যখন তাকে পুরস্কৃত করতে চায়, তখন সে জানায় যে তার একমাত্র পুরস্কার হবে তাদের প্রমিস ল্যান্ড, মানে ফিলিস্তিনে তাদের বসবাসের সুযোগ করে দেওয়া। এখনও উল্লেখযোগ্য চাইম ছিলেন জিওনিজম আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ সদস্য। ফিলিস্তিন তখন ছিল উসমানী সালতানাতের দখলে। প্রথম বিশ্বযুদ্ধ পরাজয়ের পর তুরস্কের ক্ষমতা একেবারে নিঃশেষ হয়ে যায়। সেই সুযোগে ধাপে ধাপে ইহুদিরা ফিলিস্তিনে প্রবেশ করতে থাকে। প্রথমে তারা ফিলিস্তিনের ঘরবাড়ি ভাড়া করতে শুরু করে, তারপর বেশি বেশি দামে লোভ দেখিয়ে সেগুলো কিনতে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি পরাজয়ের পর পুরো বিশ্বের ক্ষমতা ইউরোপের হাতে চলে যায়। ইহুদিরা তখন স্থানীয় ফিলিস্তিনিদেরকে অত্যাচার, জোর জবরদস্তি করা শুরু করলে ফিলিস্তিনিরা প্রতিবাদ করে। তখনই ইউরোপ থেকে ঘোষণা আসে, পুরো ফিলিস্তিনের ৫৫ ভাগ থাকবে ফিলিস্তিনের দখলে, আর বাকি ৪৫ ভাগ হবে ইহুদিদের। ৬ লাখ ইহুদিদের জন্য ৪৫% আর ১২ কোটি ফিলিস্তিনের জন্য ৫৫% জায়গা। জাতিসংঘ থেকে স্বীকৃতি পাওয়া ইহুদিরা ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠা করে। নবগঠিত এই রাষ্ট্রের প্রেসিডেন্ট হন চাইম ওয়াইজম্যান। ইসরায়েল রাষ্ট্র গঠন হওয়ার ঠিক ৬ মিনিটের মধ্যেই আমেরিকা তাদেরকে স্বীকৃতি দেয়। ইসরায়েল গঠন হওয়ার ঠিক ৬ মিনিটের মধ্যেই আমেরিকা তাদেরকে স্বীকৃতি দেয়। আর এভাবেই যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদতে তারা ইয়াকুব আলাইহিসসালামের সাথে কেনানে আসা যাযাবর থেকে আজকে গাজা ধ্বংসকারী দানবে পরিণত হয়েছে।